আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল কাঙ্ক্ষিত আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার নভেম্বর মাসেই কিন্তু হতে যাচ্ছে। তো অলরেডি কিন্তু বিপিএসসি গেজেট প্রকাশ করেছে, আপনারা কিন্তু ভিডিওটাতে দেখতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে এই গেজেটটা পড়ে শোনাবো। এখান থেকে দেখতেই পারতেছেন সহকারী শিক্ষক, আপনাদের কিন্তু বহুল কাঙ্ক্ষিত এই সহকারী শিক্ষক আবেদন করার জন্য অনেকেই আগ্রহ নিয়ে আছেন, আবার অনেকেই প্রিপারেশন নিচ্ছেন অনেকদিন থেকে। তো কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবে, কবে নাগাদ সার্কুলারটা দিবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে প্রাইমারি সহকারী শিক্ষক সার্কুলারে এ টু জেড জানতে পারবেন। যারা আবেদন করবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা এটার ভরসায় আসছিলেন, এতদিন আশায় ছিলেন যে কবে নাগাদ দিবে কবে নাগাদ দিবে, তাদের কিন্তু আশার আলো কিন্তু অলরেডি ডিসেম্বর নভেম্বর মাসেই কিন্তু আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে সার্কুলার প্রাইমারির সহকারী যে শিক্ষক সার্কুলার, এটা কিন্তু আপনাদের একেবারে হাতের নাগালে যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু আপনাদের সার্কুলারটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু দুই নভেম্বর আপনারা দেখতেই পারতেছেন। আপনারা যদি বিবিএসসির যে ওয়েবসাইট আছে সেখানে গেলেও কিন্তু আপনারা দেখতে পারবেন, যেখান থেকে প্রাইমারি আবেদন করা হয়, যেটা হচ্ছে কর্ম কমিশন, যেটা বিপিএসসি, সেখান থেকেও দেখতে পারেন, অথবা এখানে আমার ভিডিওটাতে দেখলেও হবে। এটা কিন্তু দুই নভেম্বর একেবারেই একটা আপডেট একটা গেজেট প্রকাশ করেছে, আপডেট নিউজ একটা বলা চলে যে। সো আপনি কিন্তু দেখতে পারেন। তো এখানে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এটা প্রকাশিত হয়েছে। তো এখানে বলেই দেওয়া আছে যে সরকার সরকার সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সনের সাতান্ন নং আইন এর ধারা উনষাট এর উপধারা প্রদত্ত ক্ষমতা বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একশো চল্লিশ দুই অনুচ্ছেদের বিধান মোতাবেক বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সহিত পরামর্শক্রমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বিধিমালা দুই হাজার পঁচিশের নিম্নরূপ সংশোধন করা হলো। অর্থাৎ তারা কিন্তু নতুন করে সংশোধন করছে এই যে গেজেট যেটা, সেটা কিন্তু নতুন করে সংশোধন করে দুই হাজার পঁচিশে নভেম্বরে কিন্তু সার্কুলারটা দিবে। এটা নিয়ে কিন্তু তারা তারা কি করছে, এটা নিয়ে কিন্তু পরামর্শ করছে, এখানে বলে দেওয়া আছে। সো এখানে আমরা দেখবো এর পরের বিষয় যেটা উপরোক্ত বিধিমালায় যেটা দেওয়া আছে, বিধি সাতের উপবিধি দুইয়ের দফা ক্ষয়ের উল্লেখিত অনন্য বিষয়ে শব্দগুলির পরিবর্তে বিজ্ঞান সহ অনন্য বিষয়ে অনন্য শব্দগুলির প্রতিস্থাপন হবে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখান থেকে আমরা দেখব তফসিল একে, তফসিল একের পরবর্তীতে পরিবর্তে নিরূপ তফসিল এক প্রতিস্থাপিত হইবে তফসিল এক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকের প্রধান শিক্ষককে আপনার কিছুদিন আগে কিন্তু আবেদন করলেন, বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা ছিল, যেটার মোট পদের আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতির প্রার্থী পাওয়া না গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে হবে। সো বিষয়টা যদি আপনাদেরকে একটু বলি, তারপরে হচ্ছে আগে প্রধান শিক্ষকের বিষয়টা বলি, তারপরে হচ্ছে এখান থেকে সহকারী শিক্ষকের বিষয়টা আপনাদেরকে বলবো। তো আশি পার্সেন্ট হচ্ছে পদোন্নতি, অর্থাৎ যারা চাকরি করতেছেন তাদের থেকে তাদেরকে পদোন্নতি করে প্রধান শিক্ষক দেওয়া হবে। যদি আশি পার্সেন্টেরও কম পাওয়া যায় তাহলে নতুন যারা সরাসরি নিয়োগ, যারা আপনারা আবেদন করলেন প্রধান শিক্ষক পদে, সরাসরি কিন্তু আপনারা প্রধান শিক্ষক হবেন। অর্থাৎ এগারোশো যে বাইশ জন, এগারোশো বাইশ জনের যারা আবেদন করছেন তারা তো সরাসরি হবেনই, তার পাশাপাশিও কিন্তু আপনাকে যারা আবেদন করছে আর কি তারা তাদেরকে কিন্তু সরাসরি কিন্তু কি করা হবে, প্রধান শিক্ষক নিয়োগে দেওয়া হবে আর কি। অর্থাৎ সরাসরি আবেদন করার পরে সরাসরি প্রধান শিক্ষক আপনারা হতে পারবেন। সো এরপরে হচ্ছে দেওয়া আছে এখানে বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে, আর আশি পার্সেন্ট হচ্ছে যদি না পাওয়া যায় এই যারা চাকরিতে কর্মরত আছেন তাদের থেকে আবার যদি না পাওয়া যায় আশি পার্সেন্ট, তাহলে নতুনদেরকে সরাসরি নিয়োগ দেওয়া হবে। সো পদোন্নতির ক্ষেত্রে এখানে বিশেষ বেশ কিছু বিষয় বলা আছে। সহকারী শিক্ষক পদে মৌলিক প্রশিক্ষণ ও চাকরি স্থায়ীকরণ অনন্য বারো বছরের চাকরি, অর্থাৎ পদোন্নতি কারা পাবে, যারা বারো বছর চাকরি করছেন সহকারী শিক্ষক পদে তাদেরকে কিন্তু পদোন্নতিতে তাদেরকে কিন্তু দেখা হবে আগে, তো তাদেরকে কিন্তু পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ যারা নতুন যারা আবেদন করলেন, সরাসরি যারা প্রধান শিক্ষক পদে আবেদন করলেন তাদের বিষয়ে বলা আছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক ডিগ্রি, আপনারা তো আবেদন করছেন ঠিকই আছে, বিষয়টা আপনারা সকলেই জানেন। আর এক খ নম্বরে বলা আছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না, তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে এর আগের অনেকগুলো ভিডিওতে দেখাই দিয়েছিলাম তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা, অর্থাৎ বাংলাতে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক, গণিত এবং বিজ্ঞানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মার্ক, মোট হচ্ছে একশো সরি মোট হচ্ছে নব্বই মার্কের মধ্যে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে, যেটা কিন্তু এর আগে আমি ভিডিওতে দেখাই দিয়েছিলাম। মোট নয় তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় লিখিত হচ্ছে নব্বই মার্কের মধ্যে পরীক্ষা হবে, যেখানে আপনাকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ মার্ক পেতে হবে। নব্বই এর মধ্যে পরীক্ষা হবে, পঁয়তাল্লিশ মার্ক আপনাকে পেতে হবে। এটা হচ্ছে প্রধান শিক্ষকের নীতিমালা। আমি আশা করি বুঝতে পারছেন। এখান থেকে একটু সংক্ষিপ্তভাবে বলি, আপনাকে বলা আছে এখানে প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যারা চাকরিরত আছে বারো বছর চাকরি করছেন তাদেরকে সরাসরি পদোন্নতি দেওয়া হবে প্রধান শিক্ষক পদে। যদি না পাওয়া যায় তাহলে এই আশি পার্সেন্টের থেকে আরও কমে যাবে সংখ্যাটা, আর বিশ পার্সেন্ট তো সরাসরি নিয়োগ দেওয়াই হবে। যারা আবেদন করছেন তাদেরকে এই অংশটুকু দিয়ে যারা আবেদন করছেন এই যোগ্যতা অনুযায়ী তাদেরকে সরাসরি প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। সো এখন সবথেকে যে বড় বিষয়টা হচ্ছে সহকারী শিক্ষক। তো আপনাদের বহুল কাঙ্ক্ষিত সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার নভেম্বর মাসের যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা সার্কুলারটা পেয়ে যাবেন। যেমন প্রধান শিক্ষক হঠাৎ করে সার্কুলারটা পেয়েছেন, আপনারা সেমভাবে নভেম্বর মাসের যে কোনো দিন আপনারা এই সপ্তাহে অথবা সামনের সপ্তাহে অথবা তারপরের সপ্তাহে, অর্থাৎ এটা আশা করা যায় যে পনেরো তারিখের আগে অথবা পরে আপনারা পেয়ে যাবেন প্রধান সহকারী শিক্ষক সার্কুলারটা। তো কারা কারা আবেদন করবে বিষয়টা আপনাদেরকে দেখা উচিত। বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। সরাসরি নিয়োগের মাধ্যমে আপনি কিন্তু সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন এবং আপনি কিন্তু আপনি কিন্তু সরাসরি নিয়োগের মাধ্যমে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে আর কি। সো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ শুধুমাত্র ডিগ্রি পাস করছেন আপনি, আর কোনো কিছুরই প্রয়োজন নাই, আপনি আবেদন করতে পারবেন। আবার যারা হচ্ছে যারা হচ্ছে অনার্স পাস করছেন, আপনি অনার্স পাস করছেন শুধুমাত্র রেজাল্টটা বের হয়েছে তাহলে আবেদন করতে পারবেন। আর মাদ্রাসা সেক্টর থেকে যারা ফাজিল পাস করছেন, শুধুমাত্র ফাজিল পাস করছেন তাহলে আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স, ডিগ্রি, ফাজিল যে কোনো দিক থেকে আপনি যদি একটা পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোনোভাবেই এইচএসসি পাশের প্রার্থীরা বলবেন না যে আবেদন করা যাবে কিনা, আপনাদের জন্য আবেদন করা যাবে না। আবার হচ্ছে যারা ফার্স্ট থার্ড ইয়ারে ফাইনাল ইয়ারে তারাও আবেদন করতে পারবে না, অবশ্যই রেজাল্ট থাকতে হবে আপনাকে, ঠিক আছে। সো যাদের রেজাল্ট আছে, যারা পাস করছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তারপর বলা আছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ কোনো কোনোভাবে আপনাকে তৃতীয় বিভাগ বা সমমানের অর্থাৎ আপনাকে তৃতীয় বিভাগ থাকা যাবে না, কমপক্ষে আপনাকে কি থাকতে হবে, দ্বিতীয় অথবা প্রথম বিভাগ থাকতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টা এখানে বলা দেওয়া আছে। এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হবে। সো এটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম আমি যে বাংলাতে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং আপনাকে গণিত এবং বিজ্ঞানে মোট হচ্ছে চল্লিশ মার্ক, মোট হচ্ছে নব্বই মার্কের মধ্যে পঁয়তাল্লিশ মার্ক আপনাকে পাইতে হবে, তাহলেই আপনি কিন্তু লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন। মৌখিক পরীক্ষা হবে দশ মার্কের মধ্যে, যেখানে আপনাকে মিনিমাম পাঁচ মার্ক পালে যদি পেয়ে থাকেন তাহলে আপনি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারপরে আপনার ভাইবা হবে, সো তারপরে কিন্তু আপনার নিয়োগ। সো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন, যারা প্রিপারেশন নিচ্ছেন, এখন থেকে প্রিপারেশন নেন। উনিশতম সার্কুলার যেটা, সেটাও কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় পেয়ে যাবেন। সো এই জন্য অবশ্যই সার্কুলার দেওয়া মাত্র আমি সবারকে আমি সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইউটিউবের মাধ্যমে। সো এই জন্য আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আপনি এই প্রাইমারি সহকারী শিক্ষকের যে সার্কুলারটা সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা কিন্তু বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলটাতে আপলোড করে থাকি এবং পাশাপাশি কিন্তু জেলা পর্যায়ে যে ডিসি অফিস, সিভিল সার্জনের কার্যালয়, এই বিষয়গুলো কিন্তু আমরা আপলোড করে দিয়ে থাকি। জেলাভিত্তিক সার্কুলারগুলো, এক কথায় সরকারি চাকরির সার্কুলার আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।